ঢেরস বা ভেন্ডি দিয়ে একবার এই রেসিপিটি তৈরি করলে সবাই কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন, এতটাই মজার হয়। এটা নাস্তা হিসাবেও খেতে পারবেন, গরম ভাতের সাথেও বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি ঢেরস বা ভেন্ডি দিয়ে একটি মজার রেসিপি করে দেখাবো, খুবই সহজ তৈরি করা। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি 3টা আলু নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিব। এরপর আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1/4 কাপ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ করে। আদা রসুনটা একটু হালকা ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন আমি ভাজার জিরা গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের পরিবর্তে আমি দিয়েছি এটা বোম্বাই মরিচ, যেটা নাগা মরিচ বলে। এটা ফ্লেভারটা খুবই ভালো আসবে। যারা ঝাল খেতে পছন্দ করেন এই মরিচটা দিতে পারেন, না হলে কিন্তু কাঁচামরিচটাও দিতে পারবেন। এরপরে আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে সামান্য কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে পরে আমরা এটা নামিয়ে নিব। এই তো আলুর পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে রাখবো। এরপরে আমি এখানে কিছু ঢেঁড়স নিয়েছি। অনেকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডিও বলে। আমাদের এলাকায় এটাকে ঢেঁড়সই বলা হয়। ঢেঁড়সগুলি আমি কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে ধুয়ে নিতে হবে, পরে আর ধোয়া যাবে না। তারপর আমি মাথার অংশটা কেটে নিয়েছি, বোটার অংশটা কেটে নিয়ে তারপরে ভিতরের থেকে যে আমি বীজগুলি ফেলে দিব। একটা ছুরির সাহায্যে এভাবে বীজগুলি আমি ফেলে দিব, মানে ভিতরটা খালি করে নিব। এই তো এভাবে আমি সবগুলি ঢেঁড়সই এভাবে করে নিব। প্রথমে বোটার অংশটা কেটে নিয়ে তারপর ছুরির সাহায্যে একটা সাইড এভাবে চিড়ে নিব। চিড়ে নিয়ে তারপর ভিতরের যে বিচির অংশটা থাকে ওইটা এভাবে ফেলে নিব। এই তো আমার সবগুলি করে নেওয়া হয়ে গেছে। আর বিচিগুলি আমি ফেলে দিব। এদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নেব, এই জন্য এখানে 1 কাপ নিয়েছি বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। এরপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, ভরে ভরে 1 টেবিল চামচ দিয়েছি। এটার পরিবর্তে কিন্তু চালের গুঁড়াটাও দেওয়া যাবে। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ করে দিয়েছি। তারপর ভাজা জিরার গুঁড়াও দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ করে, লবণও দিয়েছি স্বাদ মতো। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। আমার এখানে 1 কাপের মতো পানি লেগেছে ব্যাটারটা তৈরি করতে। খুব ভালোভাবে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। এরপর আমি 1 চা চামচ দিয়েছি কালি জিরা। কালি জিরাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে ভাজার পরে। ব্যাটারটা রেডি হলে আমি সাইডে রেখে দিব। এদিকে আমি ঢেঁড়সের মধ্যে এই যে আলুর যে পুরটা আছে, পুরগুলো এইভাবে ভরে নিব। পরিমাণ মতো আলুর পুর নিয়ে ঢেঁড়সের যে ফাঁকা অংশ আছে ওইখানে আমি আলুর পুরগুলি দিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। খুবই সহজ, একবার দেখলে এটা পেরে যাবে যে কেউ। এই তো আমার সবগুলি তৈরি করা হয়ে গেছে কিন্তু। এরপর আমি ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি ভালোভাবে গরম করে নিতে হবে। আর ব্যাটারটা আমি আরও একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি এক একটা ঢেঁড়স নিব আর ব্যাটারে ভালোভাবে ডিপ করে তেলে ছেড়ে দিব। খুব সুন্দরভাবে কোট করে নিতে হবে। এইভাবে আমি প্রতিটা ঢেঁড়স এভাবে করে তেলে ছেড়ে দিব। এটা আমার দুই ব্যাচে ভাজতে হবে। প্রথম ব্যাচে যে কয়টা ধরবে ওই কয়টা আমি দিয়ে দিব। এরপরে আমরা একবার উল্টে দিব। এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড উল্টে দিব। এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু ঢেঁড়সটা আমাদের পুরাই কাঁচা অবস্থায় আছে, এটা একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক বেশি মুচমুচে হবে কিন্তু। এই তো উল্টে পাল্টে এটা সময় নিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে এখন তুলে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল। আর এটা খেতে যে এতটা মজার হয়, একবার না তৈরি করে খেলে কিন্তু বুঝবেনই না। আমি বলবো একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন, পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।